আপনি কোন কালারটা নেবেন, যেই কালার নেবেন সেই কালারই আমরা দিতে পারবো। পাশমিনা খাড্ডি 1100 1200 আজকে পাচ্ছেন আকর্ষণীয় দাম মাত্র 1000 টাকা। 100 জন কাস্টমারকে আমরা দেবো 2000 টাকা কেনাকাটায় এরম একটি অল ওভার জামদানি। আপনাদের চয়েস মতো আপনারা কালার নিয়ে যেতে পারবেন। নমস্কার, আমার নাম Ranadip Ghosh, Shyama Saree তরফ থেকে সবাইকে স্বাগত। আমরা আজকে দেখে নেবো আমাদের শোরুমের কিছু এক্সক্লুসিভ আইটেম। আমাদের আইটেম মোটামুটি 190 থেকে শুরু করে আপ টু 5000 পর্যন্ত আমাদের আইটেম চলে যাবে। মোমবাটিক 12 হাত, রং গ্যারান্টি হবে, অনেক কটা কালার হবে, অনেক কটা ডিজাইন হবে, সব কিছু দেখানো সম্ভব হচ্ছে না। পেছনে এইসব আছে, এসব আপনারা যখন ভিডিও কল করেন বা কল করবেন আপনাদের ডিটেলস দিয়ে দেওয়া হবে। এই মলমলের দাম মাত্র 280 টাকা, এটা আপনার দাম পড়বে 390 টাকা। জামদানি আইটেমের মধ্যে, মানে এটা সেমি সফট আইটেম, এইটা আঁচল থাকবে আর অল বডি এরম থাকবে। এটার দাম আপনার থাকছে 1050 টাকা। এর সঙ্গে একটা সেপারেট ব্লাউজ পিস আছে, সেটা শাড়ির সঙ্গে থাকবে।
বিপি জামদানি এগুলো।
হ্যাঁ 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 একদমই।
নেক্সট।
একটা থাকে ফুলিয়ার তাঁতের মধ্যে এই আইটেম, একটা ফুলিয়ার তাঁতের মধ্যে আইটেম থাকবে, ব্লু কালারে আছে, অন্যান্য অনেক কালার আছে, পিওর কটনের মধ্যে আইটেমটা। এটার দাম থাকবে 450 টাকা।
অল ওভার বুটি রয়েছে।
অল ওভার বুটি রয়েছে, দেখতে পারেন অল ওভার বুটি রয়েছে। Next item famous item tissue, normal tissue, এটার দাম থাকবে মাত্র 300 টাকা। কালার ভ্যারাইটি অনেক আছে। এরপর থাকবে টিস্যুরই আরেকটি আইটেম, এটা কাজ করা পার্ট থাকবে কন্ট্রাস্টে, এটার দাম থাকবে 450 টাকা। ট্রেন্ডি আইটেম লিলেন বাটিক, এটার দাম থাকবে মাত্র 390 টাকা। কালার ভ্যারাইটি অনেক আছে।
একটা ভিডিও দেখানো সম্ভব না।
না না সম্ভব না বলে আমরা দেখাচ্ছি না, পরবর্তীতে যখন কেউ আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে, আমাদের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, তখন আমরা আরও কালার দেখিয়ে দেবো, আরও অনেক ভ্যারাইটিস যেগুলো এই ভিডিওতে দেখাতে পারছি।
সব অ্যাড্রেসটা বলে দিন ভিউয়ার্সদের উদ্দেশ্যে।
সব অ্যাড্রেস হচ্ছে শান্তিপুর সূত্রাগড় খুদেকালীতলা স্টেশন থেকে নেবে, আপনার আমাদের কল করতে পারেন বা কোনো টোটো ধরতে পারেন। সব থেকে বেটার হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নেবেন, আমরা আপনাদের গাইড করে দেবো। আমাদের নিজস্ব টোটো আছে, সেটা আপনাদের পাঠিয়ে দেবো, তারা রিসিভ করে নেবেন। এরপর আমরা আসছি কোটকি আইটেম। এগুলো হয়তো অন্য কোনো অনলাইনে সবে দেখতে পারবে না, কিন্তু আমাদের কাছে দেখতে পারবে মাত্র 350 টাকা। সেটা থাকবে পাল্লু আইটেম, অল বডি এরাম থাকবে।
আচ্ছা,
তারপরে থাকবে একটা মাল কটনের মধ্যে কোটকি, কন্ট্রাস্ট পাড়ের সঙ্গে পাড়ে কোটকি কাজ থাকবে, খুবই হালকা শাড়ি, নরম শাড়িটা থাকবে, মাত্র 550 টাকা দাম থাকবে, মাত্র 550 টাকা।
কোড কি রয়েছে? মাত্র 550 টাকা।
এরপর একটা সিল্কের আইটেম আছে কাতান বেনারসির মধ্যে, এই পাল্লুতে এরম কাজ থাকবে, মাত্র দাম থাকবে 600 টাকা। তারপর সিঙ্গেল পিস কিনতে পারবে, কেউ যদি বান্ডিল ধরে কিনতে চায় সেটাও পারবে, সেখানে দামটা আরও একটু কিছু কনসিডার করা যেতে পারে, সেগুলো আপনার আমাদের সঙ্গে ফোন করে কন্ট্যাক্ট করে কথা বলতে হবে।
সিঙ্গেল পিস কিনতে পারবে তো?
তারপর থাকছে মহেশ্বরী সিল্ক, অল পারে আঁচলে এরম কাজ থাকবে, অল বডি এরম কাজ, মাত্র 899 টাকা, 899 টাকা।
899 টাকা।
নেক্সট আইটেম হচ্ছে সেমি বাপ্তার মধ্যে, সেমি বাপ্তা একদম ভাইরাল ডিজাইন, ডিজাইন আরও আছে, কালার আরও আছে, দাম থাকবে মাত্র 450 টাকা, 450 টাকা মাত্র দাম।
একদম ভাইরাল ডিজাইন। 450 টাকা।
এরপর থাকবে পিওর সিল্ক রেপ্লিকা, অনেকে অনেক রকম কিনেছে, কিন্তু এটা নতুন এসেছে, পাড়ে এরম ওয়ার্ক থাকবে, এরকম ভাঁজ করে কিচ্ছু হবে না, দাম থাক একদম সফট কোয়ালিটি, একদম সফট কোয়ালিটি, একদম সফট।
আচ্ছা, মানে super soft quality, blouse piece available.
হ্যাঁ, ব্লাউজ পিস অ্যাভেলেবেল, মাত্র 600 টাকা দাম।
এটা থাকবে মধুবনী বাপ্তা, ব্ল্যাকের মধ্যে আছে, আঁচলটা আপনার এরম যাবে আর অল বডি প্লেন। এটা আপনার দাম যাবে হচ্ছে 550 টাকা মাত্র। এরপর থাকবে ঘিচা সিল্কের মধ্যে আপনার প্রিন্ট, ফেব্রিক প্রিন্ট, এটার দাম থাকবে আপনার 499 টাকা। কালার কম্বিনেশন অনেক আছে, এখানে এসে পেয়ে যাবেন, সব কালার দেখাতে পারছি না, বারবার বলছি, আপনাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। নেক্সট হচ্ছে মিনা সিল্কের মধ্যে কন্ট্রাস্ট পার, অল বডি এরম ছোটো ছোটো কালারফুল মিনা থাকবে, পার পাল্লুটা এরম কাজ থাকবে আর পাড়টা থাকবে কন্ট্রাস্ট।
টোটালটা পার দিয়ে এরকম কাজ থাকে,
হ্যাঁ হ্যাঁ, আর এই শাড়িগুলো আপনি হাতে না ধরে ফিল করতে না পারলে বুঝতে পারবেন না কি শাড়ি। এই শাড়িটার দাম থাকছে 1350 টাকা। এর কালার কম্বিনেশনগুলো আমরা দেখিয়ে দিই। এ দেখুন কত সুন্দর, লালের সঙ্গে সবুজ। এ দেখুন আর একটা, প্রত্যেকটা কন্ট্রাস্টের সাথে ডুয়েল টোন থাকবে।
প্রত্যেকটা ডুয়েল টোন রয়েছে।
এ দেখুন ময়ূরকণ্ঠী কালারের সঙ্গে লাল, আনকমন ম্যাচিং। দেখুন কচি কলা পাতার সঙ্গে রানী, এ দেখুন ভায়োলেটের সঙ্গে রেড, এই দেখুন একটা ডুয়েল টোন, এই দেখুন আর একটা পদ্মকনক কালারের সঙ্গে ভায়োলেট কালার। এই থাকবে আমাদের, এইটার দাম রয়েছে 1350 টাকা।
দাম রয়েছে কত?
খুবই ভালো শাড়ি, আমার পার্সোনালি খুব ভালো লাগে। পাড়ে ময়ূরের কাজ করা আছে, তো দেখতে পাচ্ছেন। আর অল বডিতে এরকম ছোটো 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 ময়ূরপঙ্খী ডিজাইন করা আছে বিভিন্ন কালারের। এর বেশি কালার নেই, 4-5টা কালার আছে, এখন দেখাতে পারছি না, পরবর্তীতে যখন আপনারা কন্ট্যাক্ট করবেন তখন আবার দিকে দেবো। এটার দাম থাকছে 2699 টাকা। যে কোনো শোরুমে যাবেন 7000 8000-এর নিচে দেবে না, কিন্তু আমাদের কাছে মাত্র 2699 টাকা। এরপর আমরা ঢুকে যাচ্ছি, সামনেই বিয়ের সিজন, আমরা ঢুকে যাচ্ছি বেনারসি আইটেমে। আমাদের বেনারসি আইটেমের এইটা একটা সেগমেন্ট, এটার নাম হচ্ছে, এই বেনারসিটার দাম হচ্ছে 3599 টাকা। ফুল আঁচলে এরম কাজ হবে, ব্লাউজ পিস তো অবশ্যই আছে। খুবই সফট কোয়ালিটির মেটেরিয়ালসটা আপনি হাতে না দেখলে বুঝতে পারবেন না, পিওরের মধ্যে যাচ্ছে এগুলো, দেখতে পাচ্ছেন খুব সফট। মাত্র 3599 টাকায় open border Banarasi, full body এরম ওয়ার্ক থাকবে আর আঁচলে এরম কাজ থাকবে। আর একটা আমাদের বেনারসি আইটেম, এটা একটুখানি ইকোনমি রেঞ্জে, ফুল বডি এরম কাজ থাকবে, আঁচলে মিনার কাজ করা আছে, ব্লাউজ পিস আছে, অল ওভার কাজ, অল ওভার কাজ, 1 ইঞ্চি বাদ নেই।
অল ওভার কাজ রয়েছে।
এটার দাম থাকবে 1449 টাকা।
আচ্ছা,
আর একটা থাকবে কন্ট্রাস্টে, এটাও বেনারসির মধ্যে কন্ট্রাস্টে, এটাও মিনার কাজ, পার কন্ট্রাস্টে, আঁচল কন্ট্রাস্টে, অল বডি ব্লু, শাড়িতে এরম কাজ করা থাকবে জরির। এটার দাম যাচ্ছে আপনার 3249 টাকা। বেনারসি আইটেমের মধ্যে আরেকটা চলে আসছে 3249 টাকার মধ্যে, এটাও আপনার কন্ট্রাস্টেই যাবে, ডিজাইনটা আগেরটার থেকে একটু আলাদা কিন্তু মোটামুটি একই। অল বডি ওয়ার্ক থাকবে, অল বডি এরম বুটি থাকবে আর পাড়ে এরম কাজ থাকবে, ব্লাউজ পিস তো আছে। তারপরে আমাদের একটা স্পেশাল আইটেম যাবে, হয়তো কোথাও দেখেননি, এটা ভেলভেট টাচের মধ্যে আছে, সিল্ক কিন্তু ভেলভেট টাচ, টাচ না ফিল না করতে পারলে বুঝতে পারবেন না। মাত্র 1650 টাকা দাম আছে। কালারগুলো দেখে নিই, হ্যাঁ কালার ভ্যারাইটিগুলো দেখে নিই।
কালার ভ্যারাইটি রয়েছে,
কালার ভ্যারাইটি আপনাদের একটা দুটো তিনটে চারটে আর এই পাঁচটা কালার আছে। এই দেখুন ডুয়েল টোন কালার আছে দুটো তিনটে, এই কালারগুলো এই শাড়িতে অ্যাভেলেবেল পাবো আমরা। ঘিচা সিল্কের মধ্যে আমাদের নেক্সট আইটেম, ঘিচা সিল্কের মধ্যে এই পাল্লু এরম থাকবে, আজ পাড়ে এরম কাজ, নকশার কাজ থাকবে, অল বডি প্লেন এরম থাকবে, ব্লাউজ পিস আছে। এর অনেক কটা কালার, মানে 15, 16, 20টা কালার হয়ে যাবে।
বিভিন্ন কালার ভ্যারাইটি রয়েছে,
এখানে সব দেখাতে পারছে না, আরও কালার আছে। কালারগুলো একবার শুধু দেখে নিন। লাইট সেট বলুন, ডিপ সেট বলুন, মানে উইডো প্যাটার্ন বলুন, সব রকম কালার আমরা পেয়ে যাবো এই শাড়ির মধ্যে। এরপর আমাদের নেক্সট আইটেম বক্স কাঞ্চিপুরাম। শাড়িটার ফিনিশিংটা দেখে নিন একবার। আর হ্যাঁ, একদম সফট, এইটুকুনি বাক্সের মধ্যে থাকে।
একদম সফট হবে,
এইটার আসলে এই কাজ থাকবে, দাম থাকবে মাত্র আর মাত্র 999 টাকা উইথ বিপি। কালার আরও আছে যেগুলো এখন দেখাতে পারছি না, পরবর্তীতে আবার দেখিয়ে দেবো। এরপর থাকবে বডি প্লেনের মধ্যে একটা সেমি সিল্কের আইটেম।
অনেকটা বিচিত্র স্টাইলে করা।
হ্যাঁ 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 হ্যাঁ, একদমই একদমই, কিন্তু এটা নতুন, হ্যাঁ, অন্য জায়গায় দেখতে পাবেন না। আসলে এই কাজ আর বডিটা প্লেন থাকবে।
দাম কত রয়েছে?
এটা 1199 টাকা উইথ ব্লাউজ।
আচ্ছা,
এরপর থাকবে প্রত্যেকটা কালার ভ্যারাইটি রয়েছে, দেখাতে পারছি না, পরবর্তীতে কেউ যদি কন্ট্যাক্ট করে তখন তো দেখিয়ে দেবো বলেছি আমরা।
প্রত্যেকটা কালার ভ্যারাইটি রয়েছে,
এরপর আমাদের একটা হ্যান্ডলুমের আইটেম, এটার দাম থাকবে 450 টাকা। এরও কালার ভ্যারাইটিস আছে, আঁচলের সঙ্গে বডির কন্ট্রাস্ট, লাল আঁচল, আর এখানে আপনার কি এটা ক্রিম ক্রিম বডি থাকবে। এরপর থাকবো আমরা ভগলপুর আইটেমের মধ্যে ঢুকে যাবো। ভগলপুরে আমাদের তিনটে আইটেম এখন আপাতত অ্যাভেলেবেল আছে আমাদের শোরুমে। এই আইটেমটার দাম হচ্ছে 500 টাকা, মাত্র 500 টাকা ভগলপুরের সিল্ক, ভগলপুরের সিল্ক মাত্র 500 টাকা। এরপর একটা ভগলপুর আইটেমের মধ্যে চলে যাবো। অল ওভার এরম কাজ হবে উইথ ব্লাউজ পিস, মাত্র 750 টাকা। কালার ভ্যারাইটিস অনেক পেয়ে যাবেন। এরপরে আর একটা ভগলপুরি সিল্ক কন্ট্রাস্টের মধ্যে অল বডি ছোট, হ্যাঁ অল বডি ছোট ছোট মিনা করা আছে।
প্রতি কালার রয়েছে,
এটা অল বডি এরম যাচ্ছে আর আঁচল আপনার এরম যাচ্ছে। এটার দাম চলে যাচ্ছে, এই দেখুন কতটা সফট একবার দেখে নিন। এটার দাম আপনার চলে যাচ্ছে 750 টাকা। নেক্সট হ্যান্ডলুম আইটেমের মধ্যে আরও অন্যান্য কালার আইটেম, অন্যান্য কালারও অ্যাভেলেবেল আছে। এটা সাদাই লালের মধ্যে অল বডি লাল কপার জরি এবং সিলভার জরি কাজ করা আছে। এই মালটার দাম যাচ্ছে ওয়ান অ্যান্ড অনলি 550 টাকায়। তারপরে ফেমাস মসলিন, ট্রান্সপারেন্সির জন্য বিখ্যাত, এটার দাম যাচ্ছে 950 টাকা। এর মধ্যে অনেক কালার আছে, ডুয়াল টোনের কালার আছে, এটাও ডুয়াল টোনে, লালের সঙ্গে ভায়োলেটের ডুয়াল টোন এটা। এবং এইটা আরেকটা ডিজাইন আছে মসলিনের কন্ট্রাস্টের মধ্যে, এটা কন্ট্রাস্টের মধ্যে, এটাও একই দাম যাচ্ছে 950 টাকা।
কন্ট্রাস্ট রয়েছে।
তারপরে এখন চলে আসছি আমাদের একটু প্রিমিয়াম আইটেমের মধ্যে। এগুলো একেবারে হাতের তাঁতের বোনা, এগুলো কোনো পাওয়ারলুম বা কোনো মেশিনারির জন্য না, এগুলো পুরো হাতে বোনা হয়। একটা শাড়ির মজুরি 300-400 টাকা করে। এইটা চলে যাচ্ছে পুরো কটন বাই কটনের মধ্যে, পাড়ে কন্ট্রাস্ট পার, আঁচলে জরির কাজ, টেস্টের জরি যেগুলো গোটায় না। এই মালটার দাম যাচ্ছে আপনার 1250 টাকা। কালার আপনার 5টা থেকে 6টা কালার থাকবে। আর একটা চলে যাচ্ছে কটনের মধ্যে, আঁচল এরম থাকছে, পাতা ডিজাইন, কন্ট্রাস্ট পার, plain, all over all body work থাকবে বুটির মধ্যে, আর ব্লাউজ পিস থাকবে 1250 টাকা দাম। কালার অনেক অ্যাভেলেবেল আছে।
এরপর একটা আছে টিস্যুর মধ্যে দিয়ে আমাদের কটন বোনানো, পাতা ডিজাইন, কন্ট্রাস্ট পাড়ের সঙ্গে থাকবে, আঁচলটা এরম থাকবে, অল বডি এরম থাকবে, এই পাড় দিয়ে প্লেন থাকবে আর পুরো বডি টিস্যুর কাজ করা থাকবে। এটার দাম আপনার থাকছে 1849। কালার অনেক অ্যাভেলেবেল,
প্রত্যেকটা শাড়িরই কালার রয়েছে,
প্রত্যেকটা শাড়ির 5টা থেকে 6টা, এইগুলোর 5টা থেকে 6টা অ্যাভেলেবেল আছে, পুরো হাতের তাঁতের জিনিস, এগুলো অথেন্টিক। এরপর আছে 1699 টাকা দাম এই জিনিসটার। এটা আপনার রেশম বাই কটন বোনানো আছে, পুরো হাতের মাল, টেস্টের জন্য কাজ করা, আঁচলে অল বডি এরম থাকবে, ইঞ্চি পাড়ের মধ্যে। আপনার দাম থাকছে হচ্ছে 1699। এটা থাকছে টিস্যু মসলিনের মধ্যে, টিস্যু মসলিনের মধ্যে এরকম টিস্যু মসলিন, এটার দাম থাকছে 1599। কালার অ্যাভেলেবেল আছে, 4 থেকে 5টা কালার অ্যাভেলেবেল আছে। এবার আছে রেশম বেনারসি, সিল্কের বেনারসি না, এটা রেশম বেনারসি। ট্রান্সপারেন্সিটা দেখে নিন, এই দেখুন ট্রান্সপারেন্সি, কন্ট্রাস্ট পার, এটা এমন কৃষ্ণ নীলের সঙ্গে রানীর কন্ট্রাস্ট পার আছে, পাড়ে কাজ আছে, এটা পুরো হাতে বোনানো। এটার দাম থাকবে 2299 টাকা। কালার অনেক কটা অ্যাভেলেবেল আছে, আপনার অর্ডার করলে পেয়ে যাবেন। তারপর চলে আসছে একটা উইডো প্যাটার্ন, মানে বিধবাদের জন্য এই শাড়িগুলো আমরা স্পেশালি বানিয়েছি। এই শাড়িগুলো পুরো হাতে বোনানো, কটন বাই কটন, এরম করে নরম হয়ে যাবে, মানে হাতের মধ্যে চলে আসবে, পকেটের মধ্যে ঢুকে যাবে। এটার দাম থাকবে 1899 টাকা এবং অন্যান্য কালারও আছে যেগুলো আপনারা অর্ডার করলে পেয়ে যাবে। এরপর একটা জামদানি আইটেমের মধ্যে আমরা দেখছি, দাম থাকবে মাত্র 450 টাকা।
অল ওভার কাজ রয়েছে।
এটা আঁচলে থাকবে আর অল বডি এই কাজ থাকবে। এটার দাম থাকবে মাত্র আর মাত্র 450 টাকা। কালার ভেরিয়েন্ট 10 থেকে 12টা কালার ভেরিয়েন্ট। এবার থাকবে বালুচুরি, বালুচুরি আইটেম, দাম থাকবে 650 টাকা। এটা হলুদ আছে, অন্যান্য কালারও অ্যাভেলেবেল আছে। অল বডি এরকম কাজ থাকবে আর এটা আঁচলে থাকবে। এটা হলুদে লাল, 10-12টা কালার অ্যাভেলেবেল। এরপর একটা হ্যান্ডলুমের আইটেম, দাম হচ্ছে আপনার 550 টাকা। স্ল্যাব বোনানো আছে পুরোটাই, কন্ট্রাস্ট আছে, সাদাই লাল, সাদা বডি, আঁচলটা আপনার লাল আর পাটটাও লাল। এবার আপনার থাকবে আপনার একটা সিল্কের মধ্যে রসগোল্লা কালার বলে এগুলোকে, এটার দাম থাকবে আপনার 599 টাকা। তারপর
যার যেটা পছন্দ সেটা স্ক্রিনশট করে পাঠালেই হবে, তাই তো?
হ্যাঁ, স্ক্রিনশট করে পাঠালে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন, আমরা মালটা কুরিয়ার করে দেবো। হ্যাঁ, যারা আসতে চাইছে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে, স্টেশনে নেবে, আমাদের ফোন করে নেবে।
নেক্সট
এইটা আবার একটা টিস্যুর মধ্যে, এটা এক পিসই আমাদের কাছে স্যাম্পল হিসাবে এসেছে আপাতত, এটা তাই দেখিয়ে দিলাম। এটার দাম থাকবে 1899 টাকা। টিস্যুর মধ্যে কন্ট্রাস্ট পার, এটা এমন গ্রে কালারের মধ্যে ব্ল্যাক পাড়ের সঙ্গে কাজ করা আছে, এটা 1899 টাকা দাম থাকবে। এটার বডিটা এইরকম। তারপর আরেকটা থাকবে হ্যান্ডলুমের, এটার থাকবে 850 টাকা দাম থাকবে। আঁচল এরাম আর বডিতে এরাম গ্রে কালারের সঙ্গে লালের আঁচল আর রানীর পাড়। পাশমিনা খাড্ডি আপনি এতদিন কত টাকায় কিনেছেন? 1100, 1200, আজকে পাচ্ছেন আকর্ষণীয় দাম মাত্র 1000 টাকায়। কালার কম্বিনেশন আছে আমাদের অনেক। এই দেখুন আমাদের কালার, যেই কালারটাই নেবেন আমরা দিতে পারবো মাত্র আর মাত্র 1000 টাকা। আর 1100, 1200 কিচ্ছু না, মাত্র 1000 টাকায় পাশমিনা খাড্ডি পেয়ে যাবেন শ্যামা শাড়িতে। রথযাত্রা উপলক্ষে শ্যামা শাড়ি দিতে চলেছে তাদের কাস্টমারদের জন্য এক্সক্লুসিভ অফার, 2000 টাকার কেনাকাটায় এরম একটি অল ওভার জামদানি, যেই কালারটা খুশি সেই কালারটা নিতে পারবেন। কালার ভ্যারাইটিস অনেক আছে। অল ওভার জামদানি, পুরো অল ওভার জামদানি। প্রথম 100 জন কাস্টমারকে আমরা দেবো এই ভিডিওটি দেখে আসার পরে সম্পূর্ণ বিনামূল্যে 2000 টাকা শপিং করতে হয় তার জন্য শ্যামা শাড়ি থেকে।
সম্পূর্ণ বিনামূল্যে থাকছে এটা।
আজকের ভিডিও এখানে শেষ করলাম। আরও অন্যান্য আইটেম আছে, অন্যান্য কালেকশন আছে, কালার আছে, যেগুলো পরের ভিডিওতে আপনাদের কাছে পৌঁছে দেবো। আপনারা আমাদের শপে আসতে চাইলে আমাদের শপের অ্যাড্রেস রয়েছে শান্তিপুর খুদেকালীতলা স্টেশন থেকে নেবে, কোনো টোটোকে জিজ্ঞাসা করবেন বা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন, আমরা গাইড করে নেবো বা আমাদের নিজস্ব টোটো আপনাদের কাছে পাঠিয়ে দেবো। ধন্যবাদ, নমস্কার।